টুনি পাখি আর তোতা পাখির গল্প। এক ছিল টুনি, এক ছিল তোতা। দুজনেই খুব বুদ্ধিমান, হাসিখুশি আর কৌতূহলী পাখি। টুনি পাখি ছিল খুবই চঞ্চল আর মজার, সারাক্ষণ নতুন কিছু শেখার আগ্রহে ভরা। আর তোতা ছিল বেশ শান্ত স্বভাবের, কিন্তু জ্ঞানী। সে অনেক কথা বলতে পারত, নানা ভাষায় গল্প করতে পারত। তারা দুজনে এক বড় আমগাছের ডালে বাস করত। সেই গাছে আরও অনেক পাখি থাকলেও টুনি আর তোতার বন্ধুত্ব ছিল সবার মধ্যে সবচেয়ে গাঢ়। প্রতিদিন সকালে তারা একসাথে ঘুম থেকে উঠত, নদীর ধারে উড়ে যেত, জল খেত, আর সূর্য ওঠার সাথে সাথে গান গাইত। বনের পশু পাখিরা তাদের গান শুনে খুশি হতো। একদিন টুনি পাখি ভাবল, এই বন তো আমি ভালো করে চিনি, কিন্তু বনের বাইরে কি আছে? আমি কি সেটা কখনো দেখব না? সে তোতা পাখিকে বলল, তোতা ভাই, চল না একদিন বন থেকে একটু বাইরে যাই, দেখি বাইরের দুনিয়াটা কেমন। তোতা একটু ভয় পেয়ে বলল, বনের বাইরে মানুষ থাকে, ওরা ভালোও হতে পারে, খারাপও হতে পারে, আর বাইরে অনেক বিপদও আছে। টুনি পাখি হেসে বলল, বিপদ তো আছেই, কিন্তু যদি আমরা কখনো বের না হই, তাহলে জানব কেমন করে যে বাইরে কি আছে? তোতা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, ঠিক আছে, চল, তবে সাবধানে থাকতে হবে। অজানার পথে যাত্রা। সকালে তারা দুজনে উড়ে চলল বনের বাইরে। প্রথমে তারা দেখল এক সবুজ মাঠ, যেখানে অনেক রকম ফুল ফুটে আছে। হালকা বাতাসে ফুলের ঘ্রাণ ভেসে আসছে। টুনি খুশিতে ডানা ঝাপটাতে লাগল। তারা সামনে এগিয়ে গেল। এবার তারা এক গ্রামের ওপর দিয়ে উড়ল। নিচে দেখল ছোট ছোট ঘরবাড়ি, মানুষজন ব্যস্ত হয়ে হাঁটছে। কিছু বাচ্চা ছেলেমেয়ে খেলা করছে, কেউ কেউ স্কুলে যাচ্ছে। তোতা খেয়াল করল, একটা ছোট মেয়ে ঘরের উঠানে দাঁড়িয়ে আছে, তার হাতে একটা খাঁচা। খাঁচার ভেতর একটা তোতা পাখি বন্দি। তোতার মন খারাপ হয়ে গেল। সে বলল, টুনি, দেখো, ওদের মতো মানুষরা আমাদের বন্দি করে রাখে। আমরা তো স্বাধীন পাখি, খাঁচায় থেকে কি বাঁচা যায়? টুনি চুপচাপ রইল। সে কখনো খাঁচায় পাখিকে দেখেনি, এবার প্রথমবার দেখল। তারও মন খারাপ হয়ে গেল। তারা আবার উড়ে চলল।
এবার তারা শহরের দিকে গেল। শহরের গল্প। শহর খুব ব্যস্ত। গাড়ি, মানুষ, হর্ন, চারদিকে শুধু শব্দ আর ধোঁয়া। টুনি বলল, এই শহর খুব গোলমেলে, গাছ কম, পাখি কম, বাতাসও ভারী। তবে কিছু মানুষকে দেখে তারা খুশিও হল। তারা দেখল একজন লোক পার্কে পাখিদের জন্য দানা ছিটিয়ে দিচ্ছে। কিছু পাখি সেখানে খাচ্ছে। তোতা বলল, সব মানুষ খারাপ নয়, কেউ কেউ আমাদের ভালোবাসে। ঠিক তখনই কিছু ছেলে এক গুলতি দিয়ে একটি কাককে মারল। কাকটা ছটফট করতে করতে মাটিতে পড়ল। টুনি আর তোতা ভয়ে কাঁপতে লাগল। টুনি বলল, চল তোতা ভাই, আমরা আমাদের বনে ফিরে যাই। এখানে যেমন ভালো আছে, তেমনই অনেক ভয়ঙ্কর জিনিসও আছে। তোতা মাথা নেড়ে বলল, তুই ঠিক বলেছিস, বাইরের দুনিয়া থেকে শিক্ষা নিতে হয়, কিন্তু নিজেকে হারিয়ে ফেলা যাবে না। বনে ফিরে আসা। তারা উড়ে ফিরে এল নিজেদের পরিচিত বনে। নিজের ঘরের ডালে বসে আরাম করে নিঃশ্বাস ফেলল। টুনি বলল, তোতা ভাই, আজকের দিনে আমি অনেক কিছু শিখলাম। তোতা হেসে বলল, কি শিখলি শুনি? টুনি বলল, শিখলাম, পৃথিবী অনেক বড়, মানুষ অনেক রকম, কেউ ভালো, কেউ খারাপ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমরা যেন আমাদের স্বাধীনতা কখনো হারাই না। তোতা বলল, আরেকটা কথা মনে রাখবি টুনি, ভয় পেয়ে যদি আমরা কিছু না শিখি, তাহলে জীবনটা অপূর্ণ থেকে যায়। কিন্তু শেখার পরে যদি বুঝি কোথায় ভালো, কোথায় খারাপ, তাহলে আমরা আরও জ্ঞানী হয়ে উঠি। টুনি বলল, চল আমরা আজ থেকে বনের ছোট পাখিদের শেখাই বাইরের কথা, যেন তারা বুঝতে পারে কিভাবে নিজেকে রক্ষা করতে হয়। জ্ঞান বিতরণের শুরু। এরপর থেকে টুনি আর তোতা ছোট পাখিদের গল্প বলতে লাগল। কোথায় বিপদ, কোথায় আনন্দ, তারা সবকিছু শেখাতে লাগল। বনের পাখিরা তাদের খুব ভালোবাসত। এভাবেই টুনি আর তোতা শুধু বন্ধু নয়, হয়ে উঠল পথপ্রদর্শক, জ্ঞানী, সাহসী আর ভালোবাসায় ভরা দুই পাখি। গল্পের শিক্ষা। এক, জ্ঞান অর্জনের জন্য ঝুঁকি নিতে হয়, কিন্তু সাবধানতাও জরুরি। দুই, সব মানুষ একরকম নয়, ভালো এবং মন্দ দুই ধরনেই মানুষ আছে। তিন, স্বাধীনতা সবার অধিকার, তা হারানো উচিত নয়। চার, জ্ঞান বিতরণ করলে সমাজ উপকৃত হয়। গল্পটি শিশুদের কল্পনাশক্তি, নৈতিক শিক্ষা এবং বন্ধুত্বের মূল্যবোধ শেখাতে সহায়ক। যদি আপনি চিত্রসহ বা নাট্যরূপে গল্পটি চান, আমি সেটাও তৈরি করে দিতে পারি।